আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো একটি ইনভার্টার পুশ সুইচের মাধ্যমে কিভাবে স্পিড বাড়ায় এবং কমায়। দেখেন এখানে আমার তিনটা সুইচ আছে, তিনটাতে আমি এক সাইডে জাম্পারিং দিয়েছি, আর লাল সুইচ যেটা স্টপ সুইচ সেইখানে একটা কমন তার লাগিয়েছি। দেখেন কমন তারটা ওই যে কমন, আর জাম্পারিংয়ের যে তারটা সেটা কোথায় লাগিয়েছি, পি সেভেনে, ঠিক আছে। আর সুইচ থেকে যে দুইটা তার, সেই দুইটা তার আমি পি ফাইভে লাগিয়েছি আর পি সিক্সে লাগিয়েছি, এবং উপরে যে কমন সেটা আমি একটি শর্ট তার লাগিয়েছি যাতে কিনা আমি রিভার্স এবং ফরওয়ার্ডে চালাতে পারি, সেই জন্য এইখানে এটা রেখে দিয়েছি। তো চলুন এবার প্রোগ্রামটা কি আছে আমরা দেখি। ভেরিয়েবল মোডে আছে, ঠিক আছে। এটা আমাদের কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আমরা কি করব, সর্বপ্রথম যদি কেউ না জেনে থাকে তাহলে তো তার জন্য একদম নতুন করে ইনিশিয়াল দেওয়াটাই বেটার, আর যদি জেনে থাকে তাহলে সে তো জানবে যে প্রোগ্রামটা কোথায় থেকে সেটিং চেঞ্জ করতে হয়। তো আমি প্রোগ্রামটা ইনিশিয়াল দিয়ে দেখাচ্ছি। তো এখন দেখেন এখানে কিন্তু আর ভেরিয়েবল মোডে নাই। তো এখন কিন্তু আপনি চালু দিলেই পুশ সুইচে বাড়বে না কমবে না। তো এখন কি করতে হবে, আমাদেরকে সেটিং দিতে হবে। তো চলুন I N গ্রুপে যেতে হবে, যার পরে উনসত্তর পি ফাইভ, এখানে আমরা প্রোগ্রামটা চেঞ্জ করব। পি ফাইভে আমরা যে পুশ সুইচের তারটি লাগিয়েছি সেখানে আমরা আপ সেটিং দেব, এবং সত্তরে আমরা পি সিক্স মানে যে পি সিক্সের যে তারটা দেখেন, পি সিক্সের যে তারটা এটা হলো ডাউন, তো আমরা এখানে ডাউন সেটিং দেবো এখন, ডাউন। তারপর আমাদেরকে কী করতে হবে, একাত্তরে যাওয়ার পরে পি সেভেন, এই যে পি সেভেন, এটা যাতে কিনা আমার স্টারটা ধরে রাখে সেই জন্য দিতে হবে কি থ্রি ওয়্যার।
আমি শর্টটি একটি সাইডে লাগিয়ে দিয়েছি যাতে কিনা চালু হওয়ার পরে আপনারা দেখতে পারেন। ফরওয়ার্ডে দিয়েছি, এখানে যে ফরওয়ার্ডের সিগন্যাল। তো এখন কিন্তু হার্টজ জিরো, মোটরও কিন্তু স্টপ আছে। তো এখন যদি আমি বাড়ানোর চেষ্টা করি, দেখেন আমি দেখেন এখন এখন ফরওয়ার্ডে কিন্তু রান হয়েছে, কিন্তু স্পিড নেই। এখন আমি স্পিড বাড়াবো। এখন আমার ষোলো স্পিডে আছে, তো আমি বিশে চালাবো, বিশ আছে। তো যদি আপনি মনে করেন আপনি আরেকটু স্পিড কমায় চালাবেন, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ডাউনের সুইচটা আবার চাপতে হবে। দেখেন একদম স্লোতে চালাচ্ছি। এখন আপনার দেখছেন সিগন্যাল আছে। এখন আমি এটাকে স্টপ করব। দেখেন স্টপ হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে শেখালাম যে পুশ সুইচের মাধ্যমে আপ ডাউন কীভাবে করতে হয় একটি ইনভার্টার দিয়ে একটি মোটরকে, সেই সিস্টেমটা করে দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি কিছু জানার আগ্রহী থাকে কারো, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে নক করলে আমি উত্তর দেব। সবাই ভালো থাকবেন।